কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নারে একটা ব্ল্যাক স্টোন আছে ব্ল্যাক স্টোন আল হাজার আল আসওয়াদ কালো পাথর এটাতে কিস করা সুন্নাত চুমু দেয়া সুন্নাত এটা জান্নাতের পাথর নু আলাইহিস বন্যার সময় পাথরটা হারিয়ে যায় পরে এটাকে জাবালে আবু কুবাইস থেকে এনে আবার সেট করা হয় এখান থেকে তাওয়াব শুরু করতে হয় ক্যামতের দিন আল্লাহ এই হাজারে আসাদ পাথরটাকে একটা মুখ দিবেন দুইটা চোখ দিবেন কারা কারা এটার মধ্যে চুমু দিছিল ক্যামতের দিন এই পাথরটা আল্লাহর কাছে দাঁড়িয়ে সাক্ষী দিবে এখান থেকে শুরু ঘুরে আসবেন সাতটা রাউন্ড দেওয়ার পরে আপনার এক তাওয়াফ হবে এই যে বিশ্ব নাই বললেন ফুগু আন্নি মানা আমার কাছ থেকে হজের নিয়মাবলী শিখে নাও আপনি না পড়লে শিখতে পারবেন এজন্য জন্য স্লোগান হচ্ছে পড়ো পড়তে পড়তে মরো বলেন পড়ো পড়তে পড়তে যখন মন খারাপ তখন পড়ে পড়বেন যখন মন ভালো তখনও পড়বেন যখন সুস্থ আছেন তখনও পড়বেন যখন অসুস্থ তখনও পড়বেন যখন মরবেন তখনও পড়বেন কি পড়বেন লা ইলাহা না পড়া সারা এই অম্মতের কোনো গতি আছে দেখেন দুনিয়ার কিতাব আল্লাহ শুরু করলেন আখেরাতের কিতাব আল্লাহ শুরু করেছেন একদি আখিরাতে প্রত্যেককে আবল নামা দেওয়া হবে কাউকে ডান হাতে কাউকে বা হাতে দুনিয়াতে যারা ভালো কাজ করেছে ইসলামের পক্ষে যারা কথা বলেছে যারা ন্যায় নীতির পক্ষে সাম্য মৈত্রী ভ্রাতৃত্ব পক্ষে কথা বলেছে সামনের দিক থেকে এসে ডান হাতে আবল নামা দেওয়া হবে আর যারা ইসলাম রে বাঁশ দিছে আছে না নাই ইসলামের কথা সহ্য হয় না এরা প্রগতিশীল মাথায় চিলক আছে না নাই আছে জাতি আর সমাজ নিয়ে ভাবতে ভাবতে নিজের ভাবনাটাই হারিয়ে ফেলেছে নাস্তিক নাস্তিক আছে না নাই আছে ইসলাম বিরোধী আছে না নাই আছে কোরআন সহ্য হয় না ইসলাম সহ্য হয় না কোরআনের সমুদুর বাণী ভাল লাগে না আজান ভাল লাগে না দেশের সবাই নাস্তিক বানায় দিতে চায় এরকম ডাকা এটা আছে নাই আছে এদেরও কি ডান হাতে আমল নামা কোন হাতে বা

কোথায় কোথায় থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের ওনা ধরে টান দিস কোথায় কোথায় খাদ্যে ভেজাল দিয়েছ মাছে ফরমালিন দিয়েছ ওজনে কম দিয়েছ নিজের মতের সাথে মিলে নাই মায়ের মতো একজন নারীকে ধর্ষণ করেছ প্রতিটা বিষয়ের ইঞ্চি ইঞ্জি পাই টু পাই হিসাব হবে জার্রা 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 টিনের ঘরে শীতের রাতে টিনের চালে যে ছিদ্র থাকে না দেখবেন ছিদ্র দিয়ে সূর্যের একটা কোন আলো নেমে আসে তো ওই আলোর কাছে গেলে দেখবেন হালকা হালকা ছোট ছোট ধুলা বালির কণা দেখা যায় দেখে নাই মনে হয় বসতেছে না মনে হয় দেখা যায় না টিনের চালের ছিদ্র দিয়ে সরু একটা আলো ওই আলোর সামনে গেলে ছোট ছোট ধুলা দেখা যায় ঘরের কোথাও ধুলা নাই কিন্তু ওই জায়গায় ধুলা আছে না নাই এই থুলাটারে আরবিতে বলে জাররা কি বলে জাররা জাররা এই জাররা জাররা পরিমাণ হিসাব নেওয়া হবে যতটুকু করেছেন ভালো প্রতিদান পাবেন আর যতটুকু ইসলামের ক্ষতি করেছেন ঠিক ততটুকু আপনার কাছ থেকে দেখিয়ে দেওয়া হবে চিৎকার করে বলে ঠিক কিনা সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা আমরা সেই ফাইনাল খেলার অপেক্ষায় ইনশাআল্লাহ পড়ে ইনশাআল্লাহ এজন্য সব সময় কোরআনের পক্ষে থাকতে হবে এই স্লোগানটা যেন আমাদের মনে থাকে যে কোরআনের প্রথম কর্মসূচি হচ্ছে পড় পড়তে পড়তে আবার প্রথম কর্মসূচি কি পড়তে পড়তে আল্লাহ তৌফিক দাও আরো জোরে আমিন রাজা মেহার হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গনের আজকের প্রোগ্রাম দেবীদার থানা না দেবীদ্যার কই আপনারা হ্যাঁ অনেক বড় অনেক বড় সভাপতি আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল আলম সাহেব প্রাক্তন সভাপতি জেলা আইনজীবী সমিতি আপনি আল্লাহ কবুল করুন প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মোস্তফা হোসেন সরকার নির্বাহী পরিচালক ইসলামিক এইট বাংলাদেশের সাধারণ সম্পাদক বাংলাদেশ সিনিয়র সিটিজেন সোসাইটি আসছে ওয়ালাইকুম আসসালাম চমৎকার খুব আবেগঘন কথা বলেছিলেন মুরব্বীরা আবেগঘন কথা বলতে পারে কারণ মুরব্বীদের মধ্যে একটা মুন্সিয়ানা আওয়াজ আমরা মুরব্বী স্বাস্থ্য চাইলে হবে আমাদের হবে বজ্রকণ্ঠের আওয়াজ চিল্লা এখন ঠিক কিনা আমাদের এক একটা স্লোগান আর তাকবীরের আওয়াজ আকাশ বাতাস চন্দ্র সূর্য ভেদ করে আল্লাহর আর সে যে ধাক্কা লেগে যায় কথা কয় না আমাকে রেখেছেন প্রধান বক্তা আমার আগে কথা বলেছে ভালো না বেলাল হোসেন হেলালি সমুদুর কণ্ঠে কথা বলে নিশ্চয় আপনারা কোরআন থেকে অনেক কথা শুনেছেন সম্মানিত ভাইরা আমাদের বর্তমান পৃথিবীর অবস্থা হচ্ছে এই আমরা খুব ব্যস্ত সবাই ব্যস্ত না সময় নাই আমাদের অনেক ব্যস্ত আমরা যে পৃথিবী থেকে চলে যাব এটা ভাববারও সময় নাই আল্লাহর সময় দেওয়ার সময়টাও নাই আমাদের স্পিরিচুয়ালিটি আমাদের মোরালিটি আমাদের লেভেল ইজ ডাউন আমাদের আধ্যাত্মিকতা নৈতিকতা আল্লাহর প্রতি আস্থা এবং অগাধ বিশ্বাস দিন দিন যাচ্ছে নিচের দিকে তার বিপরীতে আমাদের গ্রিট, আমাদের জেলাসি আমাদের এরোগস আমাদের এগো ইজ গোয়িং আপ ইটস ইনক্রিজিং ডে আফটার ডে আমাদের অহংকার আমাদের দুনিয়ার লোভ আমাদের দাপট দেখানোর মেন্টালিটি এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে এই তফসির মাহফিলগুলো অ্যারেঞ্জ করার মূল উদ্দেশ্য হচ্ছে এই সিকোয়েন্সটাকে ঘুরিয়ে দেয়া অর্থাৎ আমাদের আধ্যাত্মিকতা যেন বাড়ে কোরআনের টাচে এসে আমরা যেন আল্লাহ আল্লাহ হতে পারি কথা বলেন আমরা আল্লাহ আল্লাহ হতে এসেছি আজকে কি হতে সবাই বলেন আল্লাহ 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 তুমি আল্লাহ হিসেবে কবুল করো আজকের মাহফিলটারে আমাদের নাজাতের ওসিলা বানাও আমে এই মাহফিলের ওসিলা আশেপাশে যত কবরস্থান আছে মুর্দে গানদের তুমি মাফ করো আমি কবরগুলো জান্নাতের টুকরা বানাও আসুন আমরা অফিসিয়ালি আল্লাহকে একটা থ্যাঙ্কস দেই ধন্যবাদ দেই যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এরকম চমৎকার পরিবেশে আসার বসার তৌফিক কেনায়াত করলেন

لك الحمد لك الحمد كما ينبغي كما ينبغي لجلال وجهك لجلال وجهك وعظيم سلطانك وعظيم سلطان لك الحمد بالإيمان لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالإسلام لك الحمد بالقرآن لك الحمد بالقرآن, لك الحمد بالقرآن. أذكر ما في لشك خوشي بِزَار خوشي <applause> كم نبشي أشي <applause> شوي خوشي <applause> <applause> তাকবির পড়েন আল্লাহর একটা ডাক দেন বলেন ইয়া আল্লাহ ऑफिशিয়ালি আমরা এটা দিলাম গোটা বিশ্বে এখন হাফেজে কুরআনের সংখ্যা এক কোটি ছাড়িয়ে যাচ্ছে এক কোটিরও বেশি হাফেজে কুরআনের সংখ্যা এবং এই কোরানটা পড়া এই কুরআনটা বুঝা এই কুরআনটাকে হেবস করে সিনায় রাখাকে সহজ করে দিয়েছে কে আল্লাহ ولقد ইয়াসারনা আল কুরআন লিযিকির فهل আই হ্যাভ মেড দিস হোলি কুরআন ভেরি ইজিয়ার ফর ইউ টু রিড আন্দারস্ট্যান্ড অ্যান্ড টু মেমোরাইজ ইন ইউর হার্ট কোরান তুমি পড়তে চাও সহজ সহজ না কঠিন কোরান বুঝতে চাও সহজ না কঠিন কোরান হেভস করে হাফেজদের কাতারে নাম লেখাতে চাও সহজ না কঠিন আও কঠিন হলে এই ছেলেগুলো পারতো কথা বলেন না পারতো না এজন্যে কোরানের সাথে সম্পৃক্ততা বাড়াতে হবে কোরান ইজ নট ফর ইউর বুক সেলস কোরআন ইজ ফর ইউর সেলফ কোরআন এসেছে আপনাকে আলোকিত পড়তে কিন্তু আমরা কোরআনটাকে শুধু বুক সীমাবদ্ধ করে রেখেছি তাও নিজের তাকে রাখেন উপরের তাকে। কেউ নাগাল না পায় যাতে কেউ ধরতে না পারে আর কপিগুলোর উপরে বাসা আছে না নাই সবচেয়ে নন্দিত কিতাবটা আজকে সবচেয়ে অবহেলিত যে কিতাবটা সবচেয়ে বেশি বিকৃত হয় পৃথিবীতে সবচেয়ে বেশি পঠিত হয় দ্য মোস্ট রিড বুক এভার ইন ওয়ার্ল্ড সবচেয়ে বেশি যে বইটা পড়া হয় বইটার নাম কি এমন কোনো মুহূর্ত নাই যে মুহূর্তে কোরআন তেলাওয়াত হয় না আপনারা কি মনে করেন জোহরের নামাজের সময়টা মাগরীবের সময়টা সারা ওয়ার্ল্ডে একরকম না এখন বাজে রাজা মেহারে রাত দশটা আমেরিকাতে বাজে সকাল দশটা আমার কিছু পরিচিত লোকজন ইউরোপ আমেরিকাতে থাকে এরা ফোন দিলে আমি ধরতে পারি না আমি দিলে এরাও ধরতে পারে না কারণ এরা যখন ফোন দেয় তখন আমি ঘুমাই আমি দিলে ওরা ঘুমে কি আজি এই জন্য ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে মরক্কোর পর্যন্ত এই বিশাল মালভূমি মুসলমানরা শাসন করেছিল তারপর ছড়িয়ে পড়লো কোরআনের বাণী এখন পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে কোরআনের বাণী ধ্বনিত হয় উচ্চারিত হয় আবৃত্ত হয় তেলাওয়াত করা চিল্লা এখন কিনা আল্লাহ তালা বিশ্বনবীকে পুরো পৃথিবীটাকে ছোট করে একটা মিনিয়েচার বাণী এভাবে দেখালেন আর বিশ্বনবী পুরো পৃথিবীর ডানে বায়ে সামনে পেছনে উপরের নিচে রাচ্য পাশ্চাত্য এশিয়া ইউরোপ আফ্রিকা সবটা গ্ল্যান্সে দেখলেন আর বিশ্বনবী বললেন আমি যতদূর পৃথিবীটা দেখেছি ঠিক ততদূর আল্লাহ করণের বাণীকে ছড়িয়ে দিবে ওলা বাইতা ওলা মাদার ইন এমন কোন থাকবে না টিনের ঘর থাকবে না দু চালাক ঘর থাকবে না এমন কোন কন্ডিয়ামস থাকবে না এমন কোন টাওয়ার থাকবে না এমন কোন জঙ্গল থাকবে না এমন কোন ভূখণ্ড থাকবে না যেই ভূখণ্ডে আল্লাহর কোরআনের তেলাওয়াত উচ্চারিত হবে না চিল্লাই বলেন ঠিক কিনা না এজন্য এই কোরআনের সাথে বিরোধিতায় গেলে আমাদের লস ঠিক না আর কোরআনের পক্ষে থাকলে আমাদের লাভ দুনিয়াতেও লাভ আখেরাতেও লাভ কোরআন পড়লে আপনার জীবনটা আলোকিত করে দিবে কে যারাই কোরআন পড়ে তারা শিক্ষিত হয় না মূর্খ হয় প্রমাণ কি দলিল কি কোরআনের প্রথম কথাই হচ্ছে শিক্ষিত হও এডুকেট ইউর জেনারেশন তোমার প্রজন্মকে শিক্ষিত করে গড়ে তোলো এটা হচ্ছে কোরআনের প্রথম স্লোগান কোরআনের প্রথম কথাটা কি বলেন একটা মানে কি পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল্লাহাদীসে নৌবেরি কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড় পড়ে নাল্লা কোরানের প্রথম শ্লোগান প্রথম কর্মসূচি হচ্ছে এডুকেট ইউজ জেনারেশন তোমার প্রজন্মকে শিক্ষিত করে তোলো কারণ পড়লেই সব জানতে পারবেন আল্লাহ চাইলে বলতে পারতেন কোরানের প্রথম শব্দ সল্লি অফার সালা সালাদ পড়ো বলছেন বলে নাই আল্লাহ বলেন নাই যে হেজাব করো আল্লাহ বলেন না যে জিকির করো আল্লাহ বলেন নাই যে জাকাত দাও আল্লাহ প্রথমে বললেন কি কথা বলেন হিফার সবাই বলেন এ ফরা রিড ইন দ্য নেম অব ইউ লর্ড বু হাজ ক্রেড বড় তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে কারণ পড়লেই সব জানতে পারবেন বললেই জানতে পারবেন বিশ্বনবী কেমন করে সালাতা দায়ী করেছে ঠিক কি না নো রাশিং ইন সালা বিশ্বনবী শিখিয়েছেন সালাতে তাড়াপুরো নাই ধীরস্থিরভাবে বড়ো তো এটা যদি আপনি পড়াশোনা না করেন জানতে পারবেন বিশ্বনবী কেমন করে সিয়াম অফার করেছেন জাকাত কেমন করে দিয়েছেন জাকাত will be taken from the রিচার্জ সেক্শন ইউল be dist্রিবিউট to the পুরো পিপল দা সোসাইটি ধনীদের থেকে নিয়ে গরিবদের দিয়ে দাও রাস্তার একপাশে গাছতলা আর একপাশে পাঁচতলা এটা ইসলাম সহ্য করে না জরিকন ঠিক কিনা না তো আপনি যদি না পড়েন জানতে পারবেন হে জাদ হবে

বিশ্বনবী বলেছেন হুদু আন্নি মানে আমার থেকে হজের নিয়মগুলো জেনে নাও রুকনুল হাজার আসওয়াদ আই কনসিডার দিস প্রোগ্রাম অ্যাজ এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার দিস তফসির এজ এ ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারব ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় পড়লে হবে না ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাই আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক কি না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিকা যে দিনকায়ে মের আন্দোলনের ধার ধারে না যেইমান পোশাক ধারী কোরআন হাদিস তাও পড়ে না

যেইমান লেবাজধারী লেবাস ধারি হাদিস তাও পড়ে না যেইমান মান খাজার নামে মাজার গড়ে ফুনুস কামায় যেইমান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বল ইমানে বলি হ্যাঁ করে তারে বলো ইমানে বলি কি করে তারে রে বলো ইমানে বলি ঠিক কি না এই জন্য মমিন জ্বলে উঠবে আপন শক্তিতে এখন রবির এরা পেয়ে জ্বলে উঠো না আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমানদার ইমানের তেজে চিল্লায় বলেন ঠিক কি না সুরার নাম সবাই বলেন আরো জোরে সুরাতুল জুমা এটা মাদানী সুরা কি সুরা মাদানি সুর বিশ্বনবীর লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস মাদানি আরেকটা মাদানি ইনিংস মাক্কি ইনিংস তেরো বছর কয় বছর মাদানি ইনিংস দশ বছর কয় বছর মনে থাকবে এটা বিশ্বনবীর সেকেন্ড ইনিংসে নাজিল এসে না মাদানি ইনিংসে নাজিল হয়েছে এই সুরা মাক্ষী ইনিংসে নয় বিষ্ণুনবীর মাক্কী জীবনের মাদানী জীবনের কিছু পার্থক্য আছে মাক্কী জীবনে বিষ্ণুনবী খুব নীরব ছিলেন চুপি সারে তাওহিদের কথা বলতেন মাক্কী জীবনে বিষ্ণুনবী সবচেয়ে বেশি ফোকাস দিয়েছেন তাওহিদের প্রতি কিসের প্রতি তাওহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপেলে বুঝতে পারি আল্হারি কালাম বলো মোহাম্মদের নাম ওই নামের রশি ধরে যাই আল্লাহর পথে ওই নামের বেলায় বলা বাসি নূরের স্রোতে ওই নামের বাতি ভাতি দেখি আরষের মুকাম বল মোহাম্মদের নাম তোহি মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম পড়ে আল্লাহ আকবা মাইকিনিংস এর কর্মসূচি ছিল তাওহিদ ছিল রিসা আলাদ ছিল আখেরাত এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছেন আর মাদানি ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু ইসলামের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠানা জ্বলে উঠেছিলেন বিশ্বনবী আপন শক্তিতে ঠিক কি এটা মাদানী ইনিংসের সূরা এটা মাক্কি জীবনের সূরা নয় আমার এ অ্যাঙ্গুলের সাথে অ্যাঙ্গুলের চাপের কোনো মিল নাই আয়হসাবুল ইনসানু আননাজমা ইযামা বালা না আলা আন নুসিয়্য বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করতেছো তোমার হাড়গুলো পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়ে না লাকবার আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গালতান নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারেন এরা কি দেয় টিপসই দেয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কি মাঝে ইকলান্দুল রেকে দিতে এক টা ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইওর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন স্যাঞ্জেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রভাইড ইওর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট কানাডা এমব্যাসিতে দিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্টই কেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি বা নাকি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে কে আর পায়ের টারে বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের গয় বা কথা কয় না চার পা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটারে তিনবার গুনে কথা গণ কিভাবে গণে তাহলে বাক্সমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো বিল দেয় আবার কাবাঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আল সব নবীদের পিতা সৈয়দানে ইব্রাহিম ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না সৈয়দ ইব্রাহিম আলাহামের পায়ের চাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সৈয়দান আদম আলি সাল্লামের পাহাড় স্পিকে শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন আদম সালামকে আল্লাহ ওখানে পাঠাই দিয়েছিলেন ওই দিনটা ছিল জুবার দিন এরপরে পাঠানো হলো শ্রীলঙ্কায় পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা দাদি জেদ্দাতুন বা জাদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাই হাসালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সৈয়দানা আদম আলাইহিসাল্লাম এবং হাওয়া আলাই হাসালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেবো এই কালিমা গুলো পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিবো আল্লাহ আকবর হয় হায় আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পর রপ্পান আফ জলাম না আং ফুসানা ওয়া ইনলাম তা ও ফিরলা না ওয়াতা মোহাম্না কোন মিনাল ফসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমাণা করে দেন আমরা শেষ হয়ে যাব। আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কি না আল্লাহ সাইদান আদমআ তবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তবা কবুল করা আমাদের কাজ গুণা করা শয়তানের কাজ ওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা আল্লাহ না